আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে, তুমি চালাবা আমি পিছনে বসবো।
আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলি।
বলছি শোনো না, I love you.
এক চড়ার হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?
এই যে রাত পলে পুজো, তুমি আমাকে আর কবে শাড়ি কিনে দেবে?
আরে দেবো দেবো, সময় হলে ঠিক কিনে দেবো।
উনি সময় হলে আমাকে কিনে দেবে। ওদিকে শিবুদার বউ বারো হাজার টাকা দিয়ে বেনারসি শাড়ি কিনেছে, তুমি আমাকে কবে কিনে দেবে?
আরে তুমি কি পাগল নাকি?
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন।
এই শোনো না, বলছি কি, আমার মধ্যে তোমার সব থেকে বেশি কোনটা পছন্দ? আমার বুদ্ধি নাকি আমার সৌন্দর্য?
তোমার এই মজা করা স্বভাবটা আমার সবচেয়ে বেশি পছন্দের।
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ।
আরে হ্যাঁ, যাও যাও, আরে হ্যাঁ, বাস ট্রেন আর মেয়ে, একটা যাবে আর একটা আসবে।
চলে যাচ্ছি আমি। টোটো অটো রিক্সা, একটা ডাকলে চারটে আসবে।
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
শোনো, আমি যা মহান কাজ করে রাখছি না, এতে মানুষের বহু উপকার হয়।
কি এমন মহান কাজ করেছে যাতে মানুষের উপকার হয়?
হুম, মানুষের উপকার? আমি রাত চারটের সময় ঘুমাই যাতে রাত্রেবেলা বাড়িতে চুরি না হয়। আমি মেয়েদের পেছনে পেছনে ঘুরি যাতে মেয়েরা সাবধান।
ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হয়েছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হয়েছে।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আমার বাড়ির থেকে আমার বিয়ে ঠিক করেছে, তুমি আমাকে ভুলে যাও।
কেন? আমার মধ্যে কিসের কমতি আছে?
তোমার টাকা নেই।
শোনো, তুমি যদি আমার না হও তাহলে এই পৃথিবীতে কারুর হতে দেবো না।
কেন? ও যদি তোর হতো তাহলে সবাই।